বন্ধুরা, শিবরাত্রিতে আমরা পৌঁছে গিয়েছিলাম 211 রুটে ডিরোজিও কলেজের কাছে অবস্থিত শিব লোকনাথ মন্দিরে। এই মন্দিরে আমরা শিবরাত্রি উৎসব দর্শন করলাম। সাথে তোমাদের বলবো কেন শিবরাত্রি পালন করা হয়। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মহাশিবরাত্রি অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই দিনটি পালনের পেছনে বেশ কিছু পৌরাণিক কাহিনী এবং আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। সবচেয়ে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই বিশেষ দিনে দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এটি মূলত প্রকৃতি এবং পুরুষের মহামিলনের উৎসব। তাই ভক্তরা শিব পার্বতীর আশীর্বাদ পেতে এবং দাম্পত্য জীবনে সুখ বজায় রাখতে এই দিনটি পালন করেন। পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় যে ভয়ঙ্কর হলাহল বিষ উঠেছিল তা সমস্ত সৃষ্টিকে ধ্বংস করতে পারত। সৃষ্টিকে রক্ষা করার জন্য মহাদেব সেই বিষ নিজে পান করেন। বিষের জ্বালায় তার কণ্ঠ নীল হয়ে যায়, তাই তার নাম হয় নীলকণ্ঠ। মহাদেবকে শান্ত করতে এবং কৃতজ্ঞতা জানাতে দেবতারা ও ভক্তরা সারা রাত জেগে উপাসনা করেছিলেন, যা শিবরাত্রি হিসেবে পালন করা হয়। এছাড়াও বলা হয় এই রাতে ভগবান শিব সৃষ্টির বিনাশ ও পুনর্গঠনের জন্য তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন। এটি আধ্যাত্মিক দিক থেকে অন্ধকার ও অজ্ঞতা দূর করে জ্ঞানের আলো আনার প্রতীক। এক ভক্তের কাছ থেকে শুনে নিলাম শিবরাত্রির মাহাত্ম্য।
বারাণসীর কাছে এক বেদ ছিলেন, তার নাম ছিল গুরুদ্রোহ। নিষ্ঠুর বেদ ছিলেন এবং তার সংগ্রহ করা পশু মাংসে তার সংসার প্রতিপালিত হতো। তাই শিবরাত্রির দিনে বেদ নিজেও জানতেন না সেদিন শিবরাত্রি ছিল, তো তিনি শিকারে গেছেন সকালবেলা এবং ভাগ্যবশত তিনি না খেয়েই শিকারে চলে গিয়েছিলেন, অর্থাৎ তার উপবাস হয়ে গিয়েছিল। ব্যাধ সারাদিন জঙ্গলে ঘুরেও কোনো পশু পেলেন না। এদিকে শিকার করে যদি না ফিরতে পারেন তাহলে তার পরিবারের মুখে খাবার তুলে দিতে পারবেন না। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পরেও ব্যাধ বাড়িতে ফিরলেন না। তিনি কি করলেন, এক বেল গাছের উপর উঠে বসলেন।
এবং সেই বেলগাছ ছিল এক সরোবরের কাছেই। এবং সরোবর থেকে তিনি জল সংগ্রহ করলেন। জল নিয়ে তিনি বেলগাছে উঠলেন যে সন্ধে হয়ে গেছে, নিচে থাকাটা তার পক্ষে বিপজ্জনক হয়ে যেতে পারে, হিংস্র পশুর আক্রমণ হতে পারে। তো তিনি বেলগাছের উপর বসেই তিনি অপেক্ষা করতে লাগলেন যে কোনো পশু এলে তিনি তাকে সংগ্রহ করবেন, কোনো পশু এলে সেই পশুকে শিকার করবেন। তো এভাবেই হরিণ আসলো একটি এবং তাকে শিকার করতে গেলেন, কিন্তু হরিণের ঘরে তার সন্তানরা ছিল, তার স্বামী এবং তার ভগ্নী ছিল, বোন ছিল। তিনি বললেন যে আমি বোন এবং আমার স্বামীর হাতে সমস্ত দায়িত্ব দিয়ে আসি আমার সন্তানদের, তারপর তুমি আমাকে শিকার করো। ব্যাধের মনে দয়ার উদ্ভব হলো, তো ব্যাধ তাকে যেতে দিলেন। তো তারপর ওই হরিণীর আরেক বোন আসলো এবং তাকেও স্বীকার করলেন না। তো এভাবেই তিন প্রহর তিনি অপেক্ষা করলেন, পশুর আশায় বসে রইলেন বেলগাছের মধ্যে। কিন্তু তার মাঝে যেটা হলো যে যখনই সে হরিণকে শিকার করতে যাচ্ছিলেন, তো তার হাত লেগে সংগ্রহ করা জল খানিকটা বেলগাছের নিচে পড়ছিল, তার শরীরে খোঁচা খেয়ে কিছু বেলপাতা নিচে পড়েছে এবং পড়বে তো পড়বে, একেবারে বেলগাছের নিচে এক শিবলিঙ্গ ছিল, সেই শিবলিঙ্গর মাথাতেই পড়েছে। তো ব্যাধ অজান্তেই শিবরাত্রির দিনে তিন প্রহর সম্পূর্ণ উপবাস করেই শিবের পুজো করেছেন। ততপর মহাদেব, যার মনে প্রচুর দয়া, ভক্তদের জন্য যার মনে প্রচুর দয়া, তো তিনি উদয় হলেন সেখানে এবং ব্যাধকে রাজা করে দিলেন। তার দুঃখের দিন শেষ হলো। এই হচ্ছে শিবরাত্রির ব্রতের মাহাত্ম্য বা শিবরাত্রির মাহাত্ম্য।
পুরাণ মতে ব্রহ্ম ও বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিবাদ শুরু হলে মহাদেব একটি বিশাল অগ্নিস্তম্ভ রূপে আবির্ভূত হন। এই জ্যোতির্লিঙ্গের আদি ও অন্ত খুঁজে পেতে ব্যর্থ হয়ে তারা মহাদেবের শ্রেষ্ঠত্ব মেনে নেন। মনে করা হয় শিবরাত্রির এই পবিত্র তিথিতেই শিব লিঙ্গরূপে প্রথম প্রকট হয়েছিলেন। শিবরাত্রি শব্দের অর্থ হল শিবের রাত। এটি জীবনের অন্ধকার বা পাপ থেকে মুক্তি পাওয়ার একটি মাধ্যম। সারাদিন উপবাস থেকে এবং রাত জেগে শিবের আরাধনা করার মাধ্যমে ভক্তরা নিজের ইন্দ্রিয়কে জয় করার ও মনের একাগ্রতা বাড়ানোর চেষ্টা করেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমাদের পাশে থেকো।